আলু শাক পাওয়া যায় না এখন? আলু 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 শাক পাওয়া যায় না এখন? আলু শাক থাকে, পেকে গেল আলু, এখন আলু শাক থাকে।
আলু উঠে নিল, পেকে গেল আলু। কুচা গেলা খাবে
হুম, এগুলো কি শাক?
বেকারা।
ফুলে খাবে।
ও মাসি, শুশনি আর একটু দিয়ে দাও। এ এত এটা নিয়ে কি করবা?
এটা এত লাগবে, এটা লাগবে না, এটা লাগবে না, এটা তিত্তা লাগবে।
শুশনি অল্প দিয়ে দাও,
এটা চিনি দিন দিবে, দু চামচ চিনি, তাহলে মিষ্টি মিষ্টি
হ্যাঁ, চিনি দিতে হবে একটু।
একটু শুশনি শাক দিয়ে
লাগে।
আচ্ছা, এটা মিক্স করে খাবো তো, এটা অনেক আছে।
দাও।
তুমি একটু সসনি দাও, একটু সসনি, সসনি সসনি।
শুশ
এটা বলতে অল্প বেছে নেবে, কালকে বাঁচতে টাইম পাইনি, সন্ধ্যেবেলাতে ঘর ঢুকলো।
হুম হুম ব্যাস, হবে হবে হবে, হয়ে যাবে হয়ে যাবে, আর লাগবে না।
কি করবি? ডুমুর যখন মাংস রান্না করবো তখন
পরিষ্কার আছে।
পরিষ্কার দেবো। কত এটা?
করবে, প্রেসার কুকারে সিদ্ধ করে নেবে।
কত নেবে? সব সব কটা কত নেবে? সব কটা?
কুড়ি টাকা।
হ্যাঁ,
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আমি দাদা গাছে চেপে উঠতে পারি, আমাদের বুড়ো খোড়া পারে না।
হ্যাঁ,
আর আমি কত কষ্ট করে দেখো দুটো পয়সার জন্য।
দাও গুগলি দাও, গুগলি নিয়ে নেবো, নিয়ে নি আগে খাবো।
নো, কুড়ি টাকা।
আমাদের আমার দুটো ছেলে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো আর এটা একটু বেশি আছে, ঠিক আছে, এটা দেবো, এটা পয়সা, এটা দাও, গুগলি দাও।
আমার সংসারটা চালিয়ে না বললে তো জানতে পারবে না।
খুব পরিষ্কার। হ্যাঁ,
আমি পরিষ্কার করতে সবাই বলে
কত কষ্ট করে
ও পয়সা কোথায় পাই? পয়সা কোথায় কাজ করে?
কাজ। হ্যাঁ,
ডুমুর
কাজ করে সব খায়
বাগান কাজ করে
পরিষ্কার ডুমুর, একদম
বলতে এ নেবে।
না। আছে
পুরো পরিষ্কার ডুমুর। আচ্ছা আচ্ছা, আমি মারছি না,
আমার দাদা খুচরো নাই শোনা, আমি তো লাস্টে তোমার কাছে আসি, বাসা নেমে পড়ে।
আমি আমি মারি না, আমি ঠিক দাম দিই।
তাহলে আমাকে দিয়ে দাও, আমি এখন বন্ধ করে যাই, আমি যাবার সময় চল্লিশ টাকা দিয়ে দেবো।
আবার তোমাকে এদিক থেকে আসতে হবে তো। দাদা আমি দিয়ে যাচ্ছি, ষাট টাকা আছে আমার। আট। কি হলো?
কেন এতক্ষণ যেমনি বলছিল ওরকম বলো। ও আমাকে ইয়ে করে আমি কথা বল বলতে পারছি না বলে খুব মজা নিচ্ছ। বলো বলো মায়ের সাথে আবার।
গলার অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের সব দুজনের ঠান্ডা খেয়েছি তাই। আরে বাপ রে বাপ, পুরো ঠান্ডা লেগে একদম ইয়ে হয়ে গেছে একদম।
না গো মা, মিশা কথা।
বোকা মানুষ পেলে এরকম মিথ্যা কথা বলে বলে পার হয়ে যায়। বোকা মানুষ পেলেই ওরকম মিথ্যা কথা বলে মানুষ, তাই না বলো? ছয় নয় বলে বোঝাতে পারে, এরকম বোকা মানুষই বিশ্বাস করে। যেরকম তুমি একজন, মা একজন।
আচ্ছা, তিন মাসে তিন মাসে ডিম লাগলো,
আমি কথা বলতে পারছি না বলে ও মায়ের সাথে এরকম ভাবে কথা বলছে, মাও বিশ্বাস করে নিচ্ছে যে তোমারও গলার এই অবস্থা, মুন্নারও এই অবস্থা।
বাপরে।
যা বলে মা তাই বিশ্বাস করে।
কত?
এসে গেছে দুজন। দাদা কই? দাদা কই? শুনতে পাচ্ছিস না? দাদা কই?
দাঁড়িয়েছিল, তাই তাই তোমার গলা ব্যথা হয়ে তুমি কথা বলতে পারছো না।
স্মার্ট ক্লাস হয়েছিল, সবাই চলে গেছে, আমরা দাঁড়িয়েছিলাম। তারপর আমাদেরকে একটা রুমে নিয়ে গেছে। এই যে এটা একটা চেয়ার আছে, ঠিক আছে, একটা চেয়ার আছে, এটার মধ্যে এরকম গার্ড করা আছে, এরকম করে তুলে বসতে হবে, আবার এটা নামিয়ে দিতে হবে।
হ্যাঁ, স্মার্ট ক্লাস হয়েছে।
গাড়িটা তুমি কেন নিলে?
সবাই চলে গেছে এরকম।
গাড়িটা তুমি কেন নিলে মাম?
তারপর আমরা গেলাম।
কি করা করালো?
খারাপ ভুল কাজ ভুল কাজ করলে যেমন আমি মায়ের দিই, ভুল কাজ করলে যেমন আমি মায়ের দিই।
Collective noun, collective noun, collective noun,
কোনটা কোনটা কালেকশন করে
জোরে জোরে বল।
তুমি কেন গাড়িটা নিলে?
collective noun.
মাম,
পড়িয়েছে?
হ্যাঁ, আমাদেরকে আমাকে দুটো জিনিস করেছে, the dash of flower, the bouquet of the bouquet of flower, dash of sheep, the flock of sheep.
ও মাম, গাড়িটা তুমি কেন নিয়েছো?
পেরেছিস?
হ্যাঁ।
এই মোজা খোল,
গাড়িটা তুমি কেন নিলে?
দিয়ে দে, কালুকে দিয়ে দে। প্যান্ট জামা খোল।
কালকে কটার মধ্যে রেডি হয়ে যাবে?
সর্দি কাশি হলে দেখবে আরও শরীরটা বেশি খারাপ লাগে, আর গরমটাও বেশি লাগে। এই প্রেশার দিয়ে দিয়ে কাশি হয় তো। তো তাড়াতাড়ি করে আমি না চান টানটা করে নিয়েছি। এবার চান করে কোনো কাজও করতে ইচ্ছা করছে না। সোনাই পুপাই চলে এসেছে, আমি ওই চেয়ারের মধ্যে বসে আছি। আর এই পুপাই শুধু বারবার এক কথা বলে যাচ্ছে, তোমার গলা শেষ, তোমার গলা কথা বন্ধ হয়ে গেছে। তো এইগুলো করছে, আবার ওর বাবা এটা ওটা বলছে, এই নিয়ে হাসি ঠাট্টা করছে। আর বিশেষ করে আমাকে নিয়ে হাসি ঠাট্টা হচ্ছে। আর এবার শরীরটা তো খারাপ লাগছে, কিন্তু এদের কথা শুনলে আমারও হাসি পেয়ে যায়। এদিকে ঘরে শাক আলু ছিল আর আপেল ছিল। তো সোনাই বলছে যে বাবা এগুলো আমি কেটে ফেলি। তো নিজে একা একা সোনাই সবগুলো কাটলো। আর এদিকে পুপাই শুধু আমার গলা চেক করে যাচ্ছে, কেন এরকম ব্যাপার যে কোনো কিছু শোনা যাচ্ছে না। আমি এই ভয়েস ওভার দিচ্ছি তো তাই দেখছি যে আইফোন বলে হয়তো আমার আওয়াজগুলো এত সুন্দর ক্যাপচার করছে, অথচ আমার সামনে ওদেরকে কথা বলছি ওরা বুঝতে পারছে না। আর এদিকে দেখো সোনাই সব আপেল কেটে নিয়ে আসলো, এসে আমাকে দিল, ভাইকে দিচ্ছে। আর সোনাই একটু বরাবরই ফল খেতে ভালোবাসে। আর এখন কি হচ্ছে জানো, পুপাই না দাদার নামে নালিশ করছে তোমাদেরকে, ওই জন্য ও মুখটা চেপে আছে। আর যখনই মুখটা ছাড়ছে বলছে দাদা যে ভাই তুই বলিস না, তারপর আবার মুখটা ছাড়ার সাথে সাথে আবার বলছে, ওই জন্য আবার চেপে ধরছে। এই দেখে আমরা হাসতে হাসতে শেষ চারজন মিলে। ধরো আমি কোনো কিছু সোনাইকে বলছি, হয়তো সোনাই শুনলো না, বললো যে মাম পরে করবো, বা হয় না বাচ্চা মানুষ যেটা হয়, তো তখন আর পুপাই হচ্ছে একবারে যেটা বলবো সেটাই শুনে, ওই জন্যে যখন আমি একটু রেগে যাই সেটা ও ভাবে কি যে দাদা মায়ের কথা শুনছে না, ওই নালিশগুলো তোমাদেরকে দেবে যে দাদা মামের কথা শুনে না, এই না সেই না।
ম্যাথামেটিক্স ভগ্নাংশ।
আজকে সেই মাসির থেকে শাক নিলাম, শাকগুলো ধুয়ে কেটে নিয়েছি। আর এই লাল শাকটা ফ্রিজে ছিল, তো ভাবলাম যে সব শাক একবারে মিক্স করে আজকে অল্প শাক করি। আজকে শাক হবে আর চিকেন হবে। আমার একটু চিকেন খেতে ইচ্ছা করছিল, তাই রবি চিকেন নিয়ে আসলো। তো এই রান্না হবে আজকে, আর কিচ্ছু হবে না।
এর মধ্যে ছাড়া কোথায় রাখবো?
ফ্রিজে রাখবো ওই বাবুরাম শাক। চিকেনটা করে নিচ্ছি, শাকটা হয়ে গেল। তেলের মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে অনেকটা করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিলে পেঁয়াজটা সুন্দর মজে যায়। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা না আমি আর পরে দেবো না, ভাবলাম এখন দিয়ে দিই, একসাথে পেঁয়াজের সাথে গলে যাবে। আর আমি মশলা করে রেখেছিলাম যেটা হয়, আর গরম মশলা দিয়েছি এলাচ, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন, অল্প জিরে আর গোটা ধনে, এগুলো দিয়ে মশলাটা করে নিলাম। এবার এই পেঁয়াজগুলো তো সব ভাজা ভাজা হয়ে গেল, এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। এইভাবে চিকেন করলেও না ভালোই লাগে, কিন্তু মশলাটা হাফ কষিয়ে নিয়ে তারপর চিকেনগুলো দিতে হয়। তো এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেল। আমি আর তোমাদের সাথে কি কথা বলবো, কোনো আওয়াজই বেরোচ্ছে না তো, ওই জন্য আর আজকে কথা বলছি না, জানো ক্যামেরার সামনেও আসতে ইচ্ছা করছে না আজকে।
কিছু বলতে পারবে?
কি
কথা
কথা কোথায় বলতে পারছি?
বলতে পারছো তো একটুখানি?
ওই তো একটু একটু পাচ্ছি
একটু একটু বেশি পারছো না?
না। বিছানাটার কি অবস্থা, মানে একদিন আমি না পারলে দেখো কত সুন্দর হয়ে থাকে ঘর। বল আবার হাসছিস?
না, এই চাবিটা বেঁকা বেঁকা মনে হচ্ছে।
হুম, আজকে দেখলি একা।
হুম,
আরেকজন পর্যবেক্ষণ করতে এসেছে। এই এই ঘরটা একটু গুছিয়ে দে না, পারবি না তো? পারবি না তো? তুই তো বলিস মম তোমার সাথে কাজ করবো না, এবার কর। বই খাতা নিয়েছিস?
সব নিয়েছি বললাম।
দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম। এবার আজকে রবি
আমার সাদা জুতো কেন নোংরা হয় বলো তো?
কেন
স্কুলে যাওয়ার জন্য নয়, যে কালো জুতো যখন জুতোর তলায় থাকে অন্য জুতো তখন।
তো আমরা খাওয়া দাওয়া করলাম। এবার আজকে রবি বেরোচ্ছে একটু দেরি করে, আর তার জন্যে আমি বললাম যে তাহলে একটু সোনাইকে নিয়ে বেরিয়ে যাও। সোনাই যেহেতু স্কুলে টিউশন আছে, তো তার জন্য এই টিউশনে বেরিয়ে যাচ্ছে, রবি ওকে নিয়ে যাচ্ছে। এবার আসার সময় আমি নিয়ে আসবো। আমি কি কথা বলবো তোমাদের সাথে, কিছুই কথা বলতে পারছি না, গলার আওয়াজই বেরোচ্ছে না। এই রোদের থেকে এদিকে আয়, এদিকে আয়। ওই দেখো, আয় ঢুক, ভিতরে ঢুক, রোদে যাস না, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে কি করবি, ঠিক আছে? আর এরোপ্লেন উড়াতে হবে না, আয়। আমি যেহেতু কথা বলতে পারছি না বলে এরা বেশ ভালোই মজা নিচ্ছে। এবার আমি চিৎকার করলেও হ্যাঁ আওয়াজ বেরোচ্ছে না। আয়, আমি মুখে বলবো না এবার, ডান্ডা। এই পুপাই এদিকে আয়। মানে আমার আওয়াজ না এক হাত দূরে কেউ শুনতে পাচ্ছে না। ও আজকে চিকেনটা নাকি খুব ভালো হয়েছিল। চিকেনটা কথা ছিল রবি রান্না করবে, তো তারপর ওর ব্যাংকে কাজ ছিল, করতে গেল বলে একটু দেরি হয়ে গেল। তারপরে আমি রান্না করে নিলাম। আর আজকে একটু ঝাল ঝাল করে করেছি, আমারই খুব ইচ্ছা করছিল আজকে চিকেন খেতে। তারপর এই যেহেতু সর্দি হয়েছে তো একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিল, তারপর রান্না করলাম, বেশ ভালোই হয়েছে। কাঁচা লঙ্কা ঝাল দিয়ে করেছি তো। হ্যাঁ তুমি বলো। কথা শুনছিস না তো আমি আর কথা বলবো না, চুপ হয়ে যাবো আমি, আর কথা বলবো না।
আমাকে তোমার কথা শুনতে তো আমার তো অনেক ভালো লাগে।
তাহলে তুই তো কথা শুনছিস না। শুনবি কথা শুনবি? হ্যাঁ, কার কথা শুনতে ভালো লাগে?
তোমারও শুনতে ভালো লাগে, পাপারও শুনতে ভালো লাগে।
দেখছো তো, বলেছি যে দুষ্টুমি করছিস তার কথা বলবো না, শুনে গেছে। আমি জানি না ওগুলো রেকর্ড করছি, যখন এডিট করবো তখন কিছু শুনতে পাবে কি না,
মমের গলা ব্যথা আছে, তাই মম কিচ্ছু বলতে পারছে না। মম খালি আসতেই সব কিছু বলতে পারছে, জোরে কিছু বলতে পারছে না।
তার জন্য তো খুব মজাও নিচ্ছিস বল, কথা শুনছিস না।
না, মজা নিচ্ছি না,
কোথায় শুনছিস? ডাকলেও তো আসছিস না। দেখ দিদিটা দেখ সাইকেল দিয়ে এসে ঘরে যাচ্ছে, দেখেছিস?
একা একা কেন যাচ্ছে?
একা একা যাবে না তো কি করে, কিভাবে যাবে?
আমি এটা অনেক বাজে সেটা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, কালকে থেকে তো আমি তো নষ্ট করে দিয়েছি বলো, তাই খারাপ হতে হয়ে গেছে। তো হাওয়া ছুটি
আমি পড়াচ্ছি না, কি পড়বি পড়,
কি
গেটটা খোল
গাড়ি করে যেতে হবে, আমার গাড়ি করে যেতে হবে,
যা। আচ্ছা কি হলো?
গাড়ি করে যেতে হবে। এখানে কেউ নেই।
ওই টোটোতে কেউ নেই?
না
ওই শুধু ফাঁকা ফাঁকা টোটো যেখানে আছে ওগুলো খুঁজে খুঁজে বেড়াচ্ছে। একদিন গেছি বলে রোজ যাবো না তো, একদিন টোটো করে নিয়ে গেছি তো। এইবার আজকে ও বলছে টোটোতে চলো। ওই যে দেখেছিস তো, ওই যে কাঁদিস না, ওই ওই গাড়িটা করে যাবো, যাবি? আমি ওই গাড়িটা করে দাদাকে আনতে যাবো। তুই তুই উঠবি? কেন? এটা লোকের গাড়ি, আর টোটোটাও তো লোকের। সাইকেল করে আসলে কি উপায়, কোথায় থাকবে বল?
ধাক্কা দেবো,
আজকে কিন্তু গরম লাগছে, ঘাম হচ্ছে,
পাথর আছে আমার কাছে, দৌড়া মেরে দেবো আমি।
বাইরে হাওয়া নেই গাছে, আর হাঁটলে উপরে যে একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হতো সেটা হচ্ছে না। উপায়কে ভাবলাম বাইরে তো ঠান্ডা, উপায়কে সোয়েটার পরাই, ও নিজে নিজেই পরলো, কিন্তু দেখছি যে পুরো ঘেমে যাচ্ছে। তারপরে এই সোয়েটার খুলে হাতে নিয়ে নিলাম। উপায়ের কিন্তু খুব সাহস হয়েছে শোনাই, ওকে ডাক দে। হ্যাঁ এই তোর কিন্তু খুব সাহস হয়েছে। কি রে?
মাথায় দেখো তো কি একটা ফাঁসলো, দেখো তো
কিছু না, ও এরকম হয়, জাল থাকে, এখন নেই।
মাথায় কিরকম যেন একটা মনে হলো।
হ্যাঁ থাকে এরকম গাছের আশেপাশে। ওই ওইটুকুনি তো বেরিয়েছিস, ওই জালটা তোর চোখে লেগেছে না? হ্যাঁ সরে গেছে।
আ মাথা পুরো ভরে যাচ্ছে, মাথা পুরো ভরে যাচ্ছে আমার।
এই আরেকজন
দৌড়া
না, কুকুর আছে। হ্যাঁ কুকুরগুলো দেখছে তোর রঙ্গ।
দৌড়ালেই দেখবি।
টিউশন থেকে আসলাম, তারপর একটু ওদের পড়া হলো, এবার রান্নাঘরে চলে আসলাম। মাঝে মাঝে একটু কথা বেরোচ্ছে, আবার না মাঝে মাঝে কথা বন্ধ হয়ে যাচ্ছে। এখন সোনাই বলছে, মম তুমি পাপাইয়ের সাথে এখন কথা বললে, মানে ওর বাবা অফিসে গিয়ে আমাকে ফোন করলো, তখন আবার গলার আওয়াজটা একটু বেরোচ্ছিলো, আবার একটুক্ষণ চুপ থাকলাম, আবার দেখি গলার আওয়াজটা বসে গেল। সোনাইকে তাই বলছি, তাইলে হয়তো একটু কথা বললে হয়তো আরও বেশি হচ্ছে। তো যাক, এখন চলে আসলাম রান্নাঘরে, রুটি করবো রাতের। আর আজকে দুপুরে যেহেতু চিকেন হয়েছিল, সাথে ভাত হয়েছিল, ভাত উঠে গেছে। দেখবে একটু চিকেন একটু হলে, মাটন হলে দেখবে ভাতটা একটু বেশি খাওয়া হয়। তো যাকগে সেই হিসেবে ভাত খাওয়া হয়েছে আমি তো তাই ভাবলাম যে রাতে রুটি করব। আর রবি যেহেতু অফিসে রুটি নিয়ে গেছে, তো আটা ও খানিকটা মেখে রেখে গেছে। তো এখন রুটি বানিয়ে সোনাই পাপাইকে রাতের খাবারটা দিয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো তাড়াতাড়ি। এখন বাজে নটা দশ। তারপর রান্নাঘরে চলে আসলাম, রুটিটা বানিয়ে ওদেরকে খেতে দিই। তো চলো, হ্যাঁ। হ্যাঁ খেতে যা, চিকেন দিয়ে রুটি খাবি না?
খাও।
আজকে একটা নতুন অধ্যায় শুরু হলো, নিজে নিজে খাচ্ছে। আজকে দুপুরেও ভাত মেখে দিয়েছিলাম, পুরোটাই নিজে নিজে খেয়েছে। বা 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 বা, হাততালি হাততালি। হুম। তো চলো, হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।